প্রচণ্ড গরম থেকে বাঁচতে ঘরে আনুন এই তিনটি ঠান্ডা উদ্ভিদ। বর্তমানে গরমের দাপট চরমে, আর এই প্রচণ্ড গরম থেকে মুক্তি পেতে মানুষ নানারকম উপায় খুঁজছে। তবে আপনি জানেন কি, কিছু বিশেষ গাছ রয়েছে যা শুধু ঘরকে শীতল রাখতেই সাহায্য করে না, বরং বায়ুর গুণমানও উন্নত করে। আজ আমরা এমন তিনটি গাছের কথা জানাব যা আপনার বাড়িকে গরম থেকে মুক্তি দিতে পারে। এক, অ্যালোভেরা। অ্যালোভেরা শুধু ত্বকের যত্নের জন্যই নয়, এটি বাতাসকে শুদ্ধ করতেও সাহায্য করে। এটি রাতে প্রচুর পরিমাণে অক্সিজেন নির্গত করে, যা ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়ক। দুই, স্নেক প্ল্যান্ট। এই গাছ কম আলোতেও বেঁচে থাকতে পারে এবং বায়ুর ভেতরের টক্সিন দূর করতে বিশেষভাবে কার্যকর। এটি বাতাসকে ঠান্ডা রাখে এবং ঘরের ভিতর ফ্রেশ বাতাস সরবরাহ করে। তিন, পিস লিলি। এই গাছটি আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারে এবং বাতাস থেকে ক্ষতিকর গ্যাস শোষণ করে ঘরের পরিবেশ ঠান্ডা রাখে। পিস লিলি দেখতে সুন্দর এবং রক্ষণাবেক্ষণ করাও সহজ। গরম থেকে রেহাই পাওয়ার জন্য এসি বা কুলারের ওপর নির্ভর না করে প্রকৃতির এই আশ্চর্য উপহারগুলিকে ঘরে স্থান দিন। অ্যালোভেরা, স্নেক প্ল্যান্ট এবং পিস লিলি, এই তিনটি উদ্ভিদ আপনার ঘরকে প্রাকৃতিকভাবে শীতল ও স্বাস্থ্যকর রাখতে সহায়ক হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।